হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মুরগির লাল ঝোলের রেসিপি। আমরা সবাই মুরগির মাংস রান্না করি। আমি যেভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি বেশিরভাগ সময় বাটা মশলা দিয়ে রান্না করি। বাটা মশলাতে ছিল জিরে, ধনে, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ। এই তো আমি সবগুলো বেটে নিচ্ছি। আদা আর রসুন বাটাটা আমি ব্লেন্ডারে করে ফেলি, বেশি করে করে ফ্রিজে রেখে দিই। আর গরম মশলাটা আমি তৎক্ষণাৎ বেটে রান্না করতে পছন্দ করি। সব সময় যে বাটা মশলা দিয়ে রান্না করি এমন কিন্তু নয়, আমি মাঝে মাঝে গুঁড়ো মশলা দিয়েও রান্না করি। রাঁধুনির প্যাকেট যেটা পাওয়া যায় ওটা দিয়ে রান্না করি। এই তো আমি মাংসে সব কিছু এক এক করে দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, এরপর দিলাম রসুন বাটা আর রাঁধুনি মাংসের মশলা এক চামচ দিলাম। রাঁধুনি মাংসের মশলাটা দিলে একটু স্পাইসি হয়, খেতে ভালো লাগে। বাটা মশলাগুলো দিয়ে পেঁয়াজ আর তেল দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য মেখে রেখে দিব। এবার আলুগুলোকে হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে নিব। অনেকে দেখি আলুগুলোকে কাঁচা দিয়ে দেয় মাংসের মধ্যে, আমার কিন্তু ভেজে দিতে ভালো লাগে। কে কে আমার মতো রান্না করেন জানাতে ভুলবেন না কিন্তু। এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে মাখানো মাংসগুলো দিয়ে দিব। এবার ভালো করে কষিয়ে নিবার পালা। যত বেশি কষাবেন তত মাংস স্বাদ হবে। আমি প্রায় এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে কষিয়েছি। ভালো করে কষানোর পর মাংসগুলো খেতেও কিন্তু ভালো লাগে। আমার বরমশাই কিন্তু সব কিছু থেকে এই মুরগির ঝোলটা খেতে বেশি পছন্দ করে। আমার যখন বেশি কাজের চাপ থাকে তখন আমি গুঁড়া মশলা দিয়ে রান্না করি। গুঁড়া মশলা দিয়ে রান্না করলেও ভালো টেস্ট হয়। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিব। ভাজা আলুগুলো দিয়ে আরও কতক্ষণ কষাবো। ভাজা আলুগুলো দিয়ে বেশ কতক্ষণ কষানোর পর তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক বা কমেন্টে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আমি ঝোলের জন্য গরম পানি ব্যবহার করি। ঝোলের পানি দিয়ে আরও কতক্ষণ রান্না করব। এবার ফুটে এলে নামিয়ে নিব। নামানোর আগে আমার মেয়ে বলতেছে, মা কেমন হয়েছে আমি একটু খেয়ে দেখি, ও জন্য ওকে একটু দিয়ে দিলাম। আমার বক বক সহ্য করে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।